উত্তর 24 পরগনা জেলা হালিশহরের আমরা উজান স্বেচ্ছাসেবী সংস্থা সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে তারা তাদের সেবা করে চলেছেন। আজও তারা বিভিন্ন প্রান্তে গিয়ে করোনা থেকে সুরক্ষিত থাকার পরামর্শ ও পোস্টারিং প্রচার করে চলেছে। পাশাপাশি পুজোর আনন্দ থেকে যাতে গৃহবন্দী মানুষরা বঞ্চিত না হয়, তার জন্য তাদের হাতে তুলে দিচ্ছে নতুন জামা কাপড়, খাদ্য সামগ্রী, মাস্ক, সাবান, পাশাপাশি প্রতিবন্ধী ও বয়স্ক মানুষদের জন্য ওষুধও পৌঁছে দিচ্ছে। এছাড়া মানুষ যাতে সুস্থ হয়ে পুজোর আনন্দে মেতে ওঠে, তার জন্য তারা প্রচার চালিয়ে যাচ্ছে বিভিন্ন প্রান্তে গিয়ে। তাদের সংস্থার পক্ষ থেকে কি জানালেন উত্তর 24 পরগনা জেলা হালিশহর থেকে NEWS AIJ KAL 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি ওখান থেকে টোটোতে, এই তাহলে আমি আসছি, সবাইকে বললাম আসছি। এই রেশমা, আমি চলে গেলাম।
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন New Rajrup Studio and Sriguru Communication. এখানে coffee mug, mobile cover print করে 12 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik. Mobile number 8420714963, 9123362860। Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণী, নদিয়া।
মানুষের প্রতি বার্তা আমরা যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে শারদ উৎসব আমাদের যারা বাঙালি আছি পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে বা গোটা পৃথিবীর, তাদের কাছে বিরাট বড় উৎসব। এই উৎসবে যাতে মানুষকে আমরা একটা বার্তা দিতে পারি, সেই জন্য বিগত আমরা 15-20 দিন ধরে সগুনা, হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি বিভিন্ন জায়গায় আমরা ফ্লেক্সিং করেছি, যাতে মানুষকে আবার অ্যালার্ট করতে পারি। কারণ মানুষ যত করোনার প্রকোপ বাড়ছে, মানুষ তত বেশি ক্যাজুয়াল হয়ে যাচ্ছে। আমরা না মাস্ক ব্যবহার করছি, না আমরা সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করছি, না আমরা কিছু জিনিস মেনটেন করছি, আমরা জায়গায় জায়গায় গ্যাদারিং করছি। তা আমাদের পুজো বা শারদ উৎসবের মানে এই সময়ে মানুষের জন্য একটাই বার্তা থাকবে যে আপনারা নিশ্চয়ই আনন্দ উৎসব করবেন, কিন্তু সেটা সামাজিক দূরত্ব অবশ্যই মেনটেন করে এবং তার নিশ্চয়ই নিজে আপনার প্রপার সেফটি যে গ্যাজেটগুলো আছে, যেমন মাস্ক, আপনার ক্যাপ বা হাতে গ্লাভস, সেগুলো আপনারা মেনটেন করবেন। এবং গভর্নমেন্টের যে গাইডলাইনগুলো বলা আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যে গাইডলাইনগুলো বলা আছে যে প্রপার সবসময় হাত স্যানিটাইজ করতে হবে, স্যানিটাইজার না থাকলে আপনার হাত ধোবেন সাবান দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে, এগুলো মেনটেন করতে হবে। এবং যেখানেই আপনারা দাঁড়ান, মানে শারদ উৎসবের সময়ও ঠাকুর দেখতে যান, যেখানেই যান আনন্দ করুন, কোনো ভিড় জায়গা এড়িয়ে চলবেন, সামাজিক দূরত্ব বজায় রাখবেন, যেটা সবসময় বলা হচ্ছে যে মিনিমাম 2 মিটার ডিস্টেন্স রাখার জন্য। তো সেই ডিস্টেন্স আপনারা মেনটেন করবেন। এই বার্তাটা আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে আমরা দিতে চাইছি যে সবাই মানে সুরক্ষিত থাকুন, ভালো থাকুন এবং আপনারা পুজোটা ভালো এনজয় করুন।
আপনারা আজকে কি কর্মসূচি রেখেছেন?
দেখুন, আমাদের আসল যেটা কর্মসূচি আমাদের প্রতি 3 বছর, বিগত 3 বছর ধরেই হচ্ছে, সেটা হচ্ছে কি আমরা দুস্থ, গরিব, বয়স্ক, হ্যান্ডিক্যাপ্ট যারা মানুষ আছেন আমাদের সমাজে বা আমাদের আশেপাশে, যাদের তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে বা যতটা আমাদের কাছে খবর আমরা সার্ভে করে বিভিন্ন জায়গায় যেগুলো দেখেছি, তো তাদের কাছে একটু একটা দিনের জন্য আনন্দ পৌঁছে দেওয়া, একটু হাসির ব্যবস্থা করা, যাতে তারা একটু আনন্দ পান এবং তারা যাতে পুজোর সময় একটুখানি সবার সাথে মিশতে পারেন এবং তাদের মধ্যে যেন কখনো হীনমন্যতা কাজ না করে যে আমাদের কাছে নতুন জামা নেই বা আমরা বেরোবো কী করে বা সবার সাথে মিশবো কী করে, গেলে যদি বলে যে একটা কীরকম, মানে যাতে মানসিকভাবে তারা একটু শান্তিতে থাকে এবং পুজোটা খুব ভালো তারা আনন্দ ফুর্তি করে কাটাতে পারেন, সেই জন্যই তাদেরকে আমরা জামা কাপড় দিচ্ছি। অবশ্যই যেটা করোনা আবহাওয়ার জন্য অনেকেরই যা পরিস্থিতি, যে দৈনন্দিন জীবনে খুব টানাপোড়েন চলছে, তো তাদের জন্য আমরা রেশনের ব্যবস্থাও করেছি। আমরা বিভিন্ন ধরনের রেশন দিচ্ছি, আমরা তাদেরকে সাবান দিচ্ছি, তাদেরকে আমরা মাস্ক দিচ্ছি এবং তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে এটাও বলে আসবো যে এই শারদ উৎসবে তারা কীরকমভাবে পুজোটা আনন্দ উৎসব করবেন আর কি।
কতজন মানুষের মধ্যে পৌঁছে দেবে?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটা প্রতি বছরই দুটো ফেজে হয় আর কি। তো প্রথম ফেজে যেটা আমাদের কল্যাণী, হালিশহর, নৈহাটি, হাবড়াতেও আছে, এদের মধ্যে এখনও পর্যন্ত 174 জন আমরা ক্যান্ডিডেট এখানে আছে, যেটা আমরা আজকে চেষ্টা করবো পৌঁছে দেওয়ার। আজকে না হলে আগামী 2-3 দিন হয়তো আমাদের চলবে প্রোগ্রামটা, তো সেরকমভাবে পৌঁছে দেবো, তাদেরকে বোঝাবো, তাদের বাড়ির লোককেও বোঝাবো যাতে তারা শারদ উৎসবটা খুব সুন্দরভাবে আনন্দ করতে পারেন এবং সামাজিক দূরত্ব মেনটেন করে নিজেকে সুস্থ রেখে এবং পরিবারকে সুস্থ রেখে রাখতে পারেন। এছাড়া আমাদের সেকেন্ড ফেজ আরেকটা আছে, আমাদের পুরুলিয়া একটা স্কুল আছে অযোধ্যা পাহাড়ের ওপর, সিধু কানু শিশু শিক্ষানিকেতন, সেই স্কুলেও আমাদের 164টা বাচ্চা আছে। তো সেই বাচ্চাদেরও আমরা জামা কাপড় দিই এবং পুজোতেও দেবো আর কি। তো তাদেরকেও আমরা অলরেডি তাদেরকে বার্তা আমরা দিয়েও এসেছি গিয়ে যে কীরকমভাবে মেনটেন করতে হবে, কীরকমভাবে চলতে হবে। আমরা তাদেরকে গিয়ে আবার তাদের বোঝাবো, কারণ যত করোনার প্রকোপ বাড়ছে, মানে গোটা পৃথিবী যেন দিনকে দিন আরও বেশি ক্যাজুয়াল হয়ে যাচ্ছে, আমরা কিছুই মেনটেন করছি না। আমরা সেটাই মানুষকে অ্যালার্ট করার চেষ্টা করছি যে পুজো আনন্দ করবেন, উৎসাহ করবেন, কিন্তু নিজেকে সাবধান রেখে, সেফ রেখে এবং নিজের পরিবারকে সেফ রেখে।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর দাস, আমি আমরা উজানের সেক্রেটারি।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে হালি শহর।
পুজোর সময় এই কর্মসূচি আমরা বিগত 3 বছর ধরে করছি, যবে থেকে আমরা উজান তৈরি হয়েছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সমাজে যারা পিছিয়ে পড়া বাচ্চা, বয়স্ক, যারা প্রতিবন্ধী, এই সব মানুষদের নিয়ে কাজ করা, তাদেরকে সমাজের পিছিয়ে পড়া অবস্থা থেকে একটুখানি সামনের দিকে নিয়ে আসার, যারা পড়াশোনা করতে চায় তাদেরকে পড়াশোনার জিনিস দিয়ে সাহায্য করা, যাদের পুজোর সময় আমরা সবাই নতুন জামা কাপড় পরতে খুব ভালোবাসি, সবাই চাই আমরা, যাদের সেই সামর্থ্য নেই তাদেরকে আমরা সেইটা দিয়ে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তার সাথে তাদের এন্টারটেন করারও একটু চেষ্টা করি। এছাড়া পুজো ছাড়াও তো আমাদের এই কর্মসূচি সারা বছর ধরে চলে। আমাদের পুরুলিয়ায় একটা স্কুল আছে, সেই স্কুলটাকে আমরা, সেখানে 164টা বাচ্চা আছে, তাদের বাড়ির অবস্থা আর্থিক দিক দিয়ে খুবই খারাপ। আমরা চেষ্টা করি সেই বাচ্চাগুলো যাতে পড়াশোনা করতে পারে, সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করি, তাদের পাশে আছি, তাদেরকে সব রকম প্রয়োজনীয় সামগ্রী দিয়ে আমরা সাহায্য করছি। এটাই আমরা উজানের এখনও অবধি আমরা এই কাজগুলোই করে উঠতে পেরেছি। আর প্রত্যেক বছর গাছ লাগানো তো আমাদের এটা সারা বছর ধরে চলে, বর্ষাকাল থেকে শুরু হয়, সারা বছর যখনই বৃষ্টি দেখি আমরা হচ্ছে গাছ এখন লাগালে গাছ বাঁচবে, আমরা তখনই গাছ লাগাই পুরো এই এলাকা জুড়ে। আর এইখানে লোকালে আমরা হালিশহর, নৈহাটি, কল্যাণী, কাঁচরাপাড়া এই জায়গাটা কভার করি, আর বাইরে বলতে পুরুলিয়া।
এই যে করোনা আবহ, ঠিক তার মধ্যেই শারদ উৎসব, সেখানে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
হুম হুম দেখুন, শারদ উৎসবটা হচ্ছে বাঙালির জাতীয় উৎসব। তার মধ্যে করোনা যে এখন মহামারী প্রকোপ চলছে, সেটা শুধু বাঙালি বলে নয়, সেটা বিশ্বব্যাপী একটা আমাদের মহামারী চলছে। খুবই খারাপ অবস্থা। এই অবস্থায় দাঁড়িয়ে প্রচুর লোকের চাকরি হারা হয়েছেন, অনেকে অনেক অসুবিধার মানে মধ্যে দিয়ে যাচ্ছেন। এর মধ্যে আমরা চেষ্টা করেছি যাদেরকে যেভাবে যতটুকু সাহায্য করার, ওষুধ দিয়ে, রেশন দিয়ে, সেগুলো করেছি। আর শারদ উৎসব দেখুন, সেটা তো আসবেই, তো এই অবস্থায় দাঁড়িয়েও আমরা চেষ্টা করছি তাদের পাশে থাকার, তাদেরকে নতুন করে কিছু একটু নতুন জামা কাপড় দেওয়ার, যার যা এখন পুজোর দিন কটা যাতে একটু ভালো করে খেয়ে তারা থাকতে পারে সেই জন্য আমরা রেশন দিচ্ছি। আর যাদের মেডিসিন দরকার তাদেরকে মেডিসিন দিচ্ছি। এইভাবে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, আমরা চেষ্টা করে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি লাবণ্য ঘোষ, ঘোষ দাস, আমি হালিশহর।
কোন এলাকা এটা?
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরবো আমরা। NEWS AIJ KAL 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।